সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলেই বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য আজকের এই ভিডিওতে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সুতরাং এটি সম্পূর্ণ একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে আপনাকে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত, তবে বিভাগীয় প্রার্থীরা 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। পদসংখ্যা হচ্ছে 16টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অবশ্যই এখানে আপনাকে কম্পিউটার চালনায় বেসিক দক্ষতা থাকতে হবে। তো 2 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে আপনাকে বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত, তবে বিভাগীয় প্রার্থীরা 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থী বলতে ইতিপূর্বে যারা স্বাস্থ্য সেবা বিভাগে কর্মরত রয়েছেন তাদেরকে বোঝানো হয়। এখানে পদসংখ্যা হচ্ছে 27টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এখানেও আপনাকে কম্পিউটার চালানোর বেসিক দক্ষতা থাকতে হবে। তো 3 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে আপনাকে বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে 44টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের জন্য বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে। আমি সংক্ষেপে আপনাদের কাছে আলোচনা করার চেষ্টা করব। যেমন আবেদনের জন্য প্রথম যে শর্তাবলীটি রয়েছে সেটি হচ্ছে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এটি কিন্তু একটি সুবর্ণ সুযোগ যেখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বয়স সীমা সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে আপনাকে সার্টিফিকেটের ওপর মূল্যায়ন করা হবে। তো ভিউয়ার্স, এখানে আরও বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে, সকল বিষয়ে আলোচনা করা সম্ভব হচ্ছে না, এগুলো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। এবং ওয়েবসাইট লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানেও প্রবেশ করে বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, আবেদন করার সময়সীমা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। এছাড়াও ফর্ম পূরণ, জমাদানের নির্দেশনাবলী এবং অন্যান্য প্রযোজ্য শর্ত ও তথ্যাবলী সহ পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্যসেবা বিভাগের ওয়েবসাইটে পাওয়া যাবে। এই যে ওয়েবসাইটটি দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 16/2/2025 তারিখ সকাল 10টা থেকে। সুতরাং 16ই ফেব্রুয়ারি থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন কার্যক্রম চলবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 15/3/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। সুতরাং 15ই মার্চ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা লম্বা একটা সময় আবেদনের জন্য পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।